দেখতেই পাচ্ছেন লুচি ঘুগনি আর সাথে এই যে মিষ্টি রয়েছে। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন দুপুর হয়ে গেছে, রান্না বসিয়েছি। আর এদিকে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে যেতেই তারপরেই রান্না করছি। তো কী কী রান্না করছি আপনাদেরকে দেখাই। তো আগের দিন দেখিয়েছিলাম কী কী রান্না করেছি, তো আজকের কী কী হচ্ছে সেটাই আপনাদের দেখাবো। তো চলুন দেখাই। তো এখানে মাছের ঝোল হয়ে গিয়েছে। এটা হচ্ছে ওই পুকুরের যে পাঙাশ ট্যাংরা, ওই ট্যাংরা মাছের ঝোল। এই যে এটা এখনও নামাইনি, এবার নামাবো। একদম পুরো লাল লাল করে দেখেই বুঝতে পারছেন এই মাছের ঝোল হয়েছে। আর এখানে বরবটি আলু ভাজা বসিয়েছি, সবে বসিয়েছি এটা, এই যে। আর ভাত তো হয়ে গিয়েছে। তো আপাতত এই রান্না করেছি, কারণ যতটা টাইম পেয়ে পাচ্ছি আর কি টুকটাক করে চলছে। একবার রান্না করছি, গ্যাস অফ করছি, আবার ছেলের কাছে যাচ্ছি, এরকমভাবেই চলছে আর কি। মেয়েটা স্কুলে গিয়েছে, ওর বাবাও গিয়েছে ডিউটিতে। তো বাড়িতে একা এরকমভাবে সব কিছু এটা ওটা, একদিকে কাজ করছি, একদিকে ছেলেটাকে দেখছি, এরকম করে মোটামুটি চলছে। চলুন আপনার আপনাদেরকে আমার ছেলেকে দেখাই ও কী করছে এখন। এখন তো ঘুমাচ্ছে, তো চলুন একটু দেখাই ওকে। তো ওকে এখন দেখাতে পারলাম না, এখন ঘরে গিয়ে কথা বললেই উঠে পড়বে। সবে গিয়ে ক্যামেরাটা অন করেছি তো দেখি নড়ছে। এই যে এই ঘরে রয়েছে লাইট টাইট সব অফ করা রয়েছে, ফ্যান চলছে দুটো, তো ঘুমাচ্ছে। কথা বললেই উঠে পড়বে, ওই জন্য আর দেখাতে পারলাম না। উঠুক তারপর আপনাদেরকে দেখাবো। তো এদিকে রান্না চলছে, এদিকে আমি টুকিটাকি কাজ করছি। ও স্নান করেছিল, সেই জল টলগুলো সব ফেলে টেলে সব গুছালাম আর কি, এসব চলছে কাজ। তো চলুন দেখি রান্নাবান্নাগুলো করে নিই, তারপর আবার আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। এই যে আমি আর বাবান, ও একটুও খাবে না। এই যে খাবার বানিয়েছি, একদম খাবে না, মাম মাম করছে। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? এ না না, বাবা, কি করবে? ওটা খায় না, ওগুলো ওগুলো খায় না বাবা, ধুলো থাকে ওতে। এই রেলিং ধরে দাঁড়াবে, মুখ যদি ঠুকে যায় তাহলে হয়ে যাবে। ও কিছুতেই খাবে না। চলো স্নান করিয়ে দেবো, সাড়ে এগারোটা বেজে গেছে, এবার ওকে স্নান করাবো। ওর একদম মন ভালো না। এই যে কোনো খেলনাতে ভুলছে না, ঘরের মধ্যে রয়েছি, লাইটটা জ্বালানো নেই, তাই জন্য একটু অন্ধকার লাগছে, জানালাও বন্ধ, কারণ জানালা মানে জানালার হচ্ছে গ্রিলে একদিন সাপ দেখেছিলাম, সেই ভয়টায় জানালা খোলা হয়, তাই জন্য বন্ধ থাকে এই পাশের জানালাটা, মাঝে মাঝে খুলি। তো যাই হোক, একে একটু স্নান করাই। দুষ্টুমি করছে যেটা বদমাশ। শুভ বিকেল বন্ধুরা। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে খুব, এখন পাঁচটা পনেরো কুড়ি মতো বাজে। তো ওয়েদারটা খুব সুন্দর, বাইরে আমরা বসে আছি, এই যে আমরা এই যে খাল পাড়ে বসে আছি, আর খালে এই যে সাইডে নতুন মাটি ফেলেছে, তো মাটিগুলো ধসে ধসে যাচ্ছে, আর বৃষ্টিতে অনেকটাই জল হয়ে গেছে। এখন একটু বৃষ্টিটা থেমেছে, ওই জন্য আমরা বসে রয়েছি এখানে রাস্তার ধারে। আর এই যে আমার ছেলে ওই দিকে ওই যে রাস্তায় ঘুরছে, আর মেয়েও ঘুরছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি আর কি। আর আপনাদেরকে একটু দেখাই ওয়েদারটা কীরকম সুন্দর, আর বৃষ্টিও হচ্ছে। যাই হোক, দেখাই আপনাদেরকে কেমন আমাদের এখানে ওয়েদারটা। চলুন।
সত্যি বিকেলে কিন্তু এই ওয়েদারটা বেশ ভালোই লাগে। আর তার উপরে এরকম নৌকা যায় যখন খাল থেকে, দেখুন পুরো যেন একটা ছবির মতো লাগে। আর জলটা পুরো শান্ত, তাতে নৌকার প্রতিচ্ছবিটা পড়েছে, দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। আপনাদেরকে ওই জন্য মাঝে মাঝে ক্যামেরা করে দেখাই, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তো বেশ ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা। তো এই যে চা বানাচ্ছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে চা বানাচ্ছি। তো তারপরে সকালে টিফিন হবে। সকালে টিফিন কী কী হবে আপনাদের দেখাচ্ছি। যেহেতু আজকে রবিবার, তো এখানে যে মটর ভেজানো রয়েছে, আর এই যে ময়দা মেখে রেখেছি, তো কী হবে বুঝতে পারছেন। তো আগেই যে চাটা নামাই। আর এখন বাজে সাড়ে আটটা মতন এরকম হয়েছে। তো সমস্ত কাজ গুছিয়ে তারপরে এই যে চা করছি।
তো এই যে চা রেডি হয়ে গিয়েছে, এবারে খাবো। তো আগের দিন ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি, মানে বুঝতেই তো পারছেন ছোটো বাচ্চা, তাই জন্য খুব অসুবিধা হয়। তো আজকে সকাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কী করছি না করছি। আপনাদের তো দেখালামই যে আজকে কী করব। এই চাটা খেটে এখন এই টিফিন বানাবো, তো তারপরে রান্নাবান্না রয়েছেই, কী রান্নাবান্না করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক দিন ভিডিও বানানো হয় না, তাই বুঝতে পারছি। তো এবারে দেখছি, চেষ্টা করছি, বারে বারে বলি আপনাদেরকে চেষ্টা করছি, কিন্তু সেভাবে হয়ে ওঠে না, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। চলুন।
এই যে ঘুগনি বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফুটছে। আর এখানে এই যে ময়দা মেখে মানে মাখানো ছিল, এবার এই লুচি বেলবো। তো চলুন আগে বেলে নিই, রান্নাটা করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে টিফিন বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লুচি ঘুগনি আর সাথে এই যে মিষ্টি রয়েছে। তো এই দিয়ে আজকে সকালের খাবারটা সেরে নেবো। তো চলুন আগে খেয়ে নিই। তো দুপুরের জন্য এই যে মাংস কষানো চলছে, আরও রান্না মোটামুটি হয়ে গেছে। তো এই যে মাংস কষাচ্ছি, আর আমার মেয়েকে দেবো, তার জন্য যে বাটি নিয়ে এসেছি। সব বাচ্চারাই তো বাড়িতে জানেন, আমিও এখনো পর্যন্ত মাংস কষালে আমার মা হচ্ছে দেয়, ঠিক আছে। তো এই যে ওকে দিলাম, ছোটো ছোটো পিসগুলো দিলাম। তো এই যে আলু ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো। তো চলুন ওকে দিয়ে আসি। এই যে রান্না হয়েছে বলতে এই যে ভাত হয়েছে, আর এখানে এই যে ইলিশ মাছের ঝাল, আর এটা রয়েছে। আর এইগুলো তো সেই সকালের যে ঘুগনি টুগনি সব বানিয়েছিলাম, এখানে ছেলের খাবার। আর এই যে এখানটায় জল দিয়ে দিয়েছি মাংসটা, এই যে দেখতেই পাচ্ছেন। তো রান্নাটা হতে থাক। তো যাই হোক, ভিডিওটা শেষ করা হচ্ছে না, কোথা থেকে শুরু করেছি আর কোথায় এসে শেষ করলাম বুঝতেই পারছেন। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের দিন দেখা হবে।